আজকে তৈরি করব লাচ্ছা ব্রেড। এই ব্রেডগুলো মার্কেট থেকেও অনেক সময় আমরা কিনে খাই, কিন্তু আজকে যদি গ্যাস ওভেনে শুধুমাত্র যে কোনো বাটির মধ্যেই তৈরি করে নেওয়া যায় এই রুটিগুলো, তাহলে কেমন হয় বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে, আমার প্রত্যেকটি ব্রেডের রেসিপির মতো। আগে অনেকগুলো ব্রেডের রেসিপি শেয়ার করেছি, আমি বলবো তাদের থেকেও আজকের রেসিপি সেরা হবেই। এই ব্রেডগুলো যতটা লোভনীয় দেখতে ওপর থেকে, ঠিক ততটাই ভেতর থেকে খেতে টেস্টি। একেবারে লেয়ারে লেয়ারে এই লাচ্ছা ব্রেড খেতে হয় অতুলনীয় স্বাদের। আর যে কোনো বাটির মধ্যেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, যে কোনো স্টিল কিংবা কাঁচের। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমার সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে আগের প্রত্যেকটি রেসিপির মতো খুবই ভালো লাগবে। প্রথমে এই রেসিপির জন্য আমাদের ডোটাকে রেডি করে নিতে হবে। আমি এখানে চায়ের কাপ মেপে এক কাপ ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে চিনি। এখানে মিষ্টিটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর ওয়ান স্পুন দিয়ে দিলাম ড্রাই ইস্ট। এটাকে আমি অ্যাক্টিভ করার জন্য দশ মিনিট ঢেকে রেখেছি। দশ মিনিট পর দেখুন এটাকে দুধের মধ্যে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমরা ময়দা অ্যাড করে দেব। আজকের রেসিপিটি কোনো রকম আটা ব্যবহার করব না, ময়দা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এক কাপ দুধের জন্য এখানে আমি দুই কাপ ময়দা ইউজ করছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু ভ্যানিলা এসেন্স। এতে করে এই ব্রেডগুলোর টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু খুবই ভালো হবে। এবার সমস্ত উপকরণগুলোকে দুধের মধ্যে মিশিয়ে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। এতটাই লোভনীয় হতে চলেছে আজকের ব্রেডগুলো, না দেখলে ভাবতেই পারবেন না। এবার দেখুন এর মধ্যে আমি কিছুটা মেখে নেওয়ার পর তেল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা বাটারের ব্যবহারও করতে পারবেন। আমি এখানে টু টেবিল স্পুন মতো রান্নার রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে এখন মেখে নিতে হবে। এই ডোটাকে মেখে নেওয়ার পর আমরা এটাকে সেট করে নেব আর এটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কতটা ভালো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে এই লাচ্ছা ব্রেড। তো দেখুন এটাকে ভালো করে মেখে নিয়েছি আর এটাকে খুব ভালো করে সেট করে নিয়ে একটু ওপর থেকে তেল লাগিয়ে এটাকে এক ঘন্টার জন্য আমরা গরম জায়গায় রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি বেশ কয়েকটা স্টিলের একই মাপের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আজকে লাচ্ছা ব্রেডগুলো তৈরি করব আর এতে করে ব্রেডের ডিজাইনটা কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন একটুখানি ভালো করে দেখুন তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা এখানে বাটার লাগিয়েও নিতে পারেন। আর আজকের রুটিগুলো কিন্তু আপনারা যে কোনো কাঁচের বাটির মধ্যেও বেক করতে পারবেন। আমি একটা কাঁচের বাটির মধ্যেও করে দেখিয়ে দেবো শেষে।
তো দেখুন বন্ধুরা, এগুলোকে ভালো করে তেল লাগিয়ে রেখে দিলাম। আর আগের থেকে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম রেস্টে, দেখুন এটাকে কিন্তু এক ঘন্টা রাখার পর আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে ইস্ট এই ময়দার মধ্যে অ্যাক্টিভ হয়ে ফুলে উঠেছে। এই ডোটাকে কিন্তু আমরা নেওয়ার পর আবারও কিন্তু ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। অবশ্যই করে মেখে এর মধ্যে থাকা বাতাসগুলো একদমই চেপে চেপে বের করে দেবেন। এখন এই ডোটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নেব আর এখানে অর্ধেক পরিমাণে করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে লাচ্চা ব্রেডগুলো কিভাবে তৈরি করি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে বুঝতে আপনাদের কোনো রকম বন্ধুরা অসুবিধা হবে না। এখানে এই ডোটাকে হাফ করে নেওয়ার পর একটুখানি বেলে নেব। আর বেলে কিভাবে দেখুন তৈরি করছি, খুবই সহজ এগুলো তৈরি করা, যে কেউ একবার দেখলে বানাতে পারবেন। বন্ধুরা, আজকের যে bread recipe শেয়ার করছি খুব সহজে, এইরকমই অনেক ব্রেডের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো ওখান থেকে যদি আপনারা রেসিপিগুলো দেখতে চান তাহলে আমি এই রেসিপির ডেসক্রিপশানে অনেকগুলো লিঙ্ক শেয়ার করে রাখবো, আপনারা পছন্দসই দেখে নিতে পারেন। তো দেখুন এটাকে ভালো করে একটু পাতলা করে বেলে নিয়েছি, তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে করে একটু কেটে নিচ্ছি। খুব বেশি চওড়া করবেন না, এইভাবে করে কেটে নেবেন। তবে খুব বেশি চওড়া করলে রুটিগুলো অনেকটা উঁচু হয়ে যাবে, ফোলার পর বা বেক করার পর তখন দেখতে ভালো হবে না। এখন এই কেটে নেওয়া অংশগুলোকে এইভাবে রোল পাকিয়ে নেব আর সুন্দর কিন্তু লেয়ারের লাচ্ছা ব্রেড আমাদের তৈরি হয়ে গেল। এগুলোকে এখন আমি একইভাবে প্রত্যেকটাকে তৈরি করে নেব। একইভাবে আমি তিনটেকে এখানে তৈরি করে নিচ্ছি। আরও কিছুটা ডো আমার আছে, সেই ডোগুলোকেও একইভাবে বেলে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো বুঝতে আপনাদের হয়তো কোনো রকম অসুবিধা হচ্ছে না, কারণ এগুলো বানানো কিন্তু ভীষণই সহজ। তো দেখুন বন্ধুরা, এগুলোকে তৈরি করে নেওয়ার পর যার মধ্যে আমি তেল লাগিয়ে রেখেছিলাম যে বাটিগুলোর মধ্যে, তো এর মধ্যে একটা করে এই রোল পাকানো অংশগুলোকে বসিয়ে রাখছি। আর দেখুন একইভাবে আরও কিছুটা ডো আমার ছিল, সেগুলোকেও তৈরি করে নিয়েছি। আর সাইডের কেটে দেওয়া অংশগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে ফেলে দিইনি, এগুলো দিয়েই আমি কাঁচের বাটিতে তৈরি করা একটা বড় লাচ্চা ব্রেড আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করব। তো দেখুন বন্ধুরা, আরও তিনটে আমার এখানে তৈরি হয়ে গেছে অলরেডি। এবার এখানে আমার পাঁচটা বাটি যেহেতু রেডি ছিল এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা তৈরি করে নেওয়া অংশ আমার বাকি আছে দিতে, তো এই বাটিগুলোকে আমি সরিয়ে রাখবো এখন। আর দেখিয়ে দিচ্ছি বাদ দেওয়া অংশগুলোকে কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু বেক করা যাবে না এক্ষুনি, এগুলোকে রেস্টে দু থেকে আড়াই ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি কেটে বাদ দেওয়া ডোয়ের অংশটা, এটাকে হাত দিয়ে ভালো করে আমাদের সেট করে নিতে হবে। আর এখন এই কেটে বাদ দেওয়া অংশ থেকে আমি বড় মাপের একটা লাচ্চা ব্রেড তৈরি করে নেব। এটাকে একইভাবে বেলে নিচ্ছি, আর বেলে নেওয়ার পর এটাকে কিন্তু একটু কেটে নিতে হবে। মাঝখান থেকে আমি হাফ করে নেব, এটাকে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, যেহেতু এর অল্প কিছুটা অংশ ছিল।
আর আগের থেকে যে একটা লাচ্ছা তৈরি করে রেখেছিলাম সেই লাচ্ছাটাকে এর মধ্যে ঘুরিয়ে একটু বড় মাপের তৈরি করে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়নি, খুবই সহজে আপনাদের সঙ্গে আজকের রেসিপিটি শেয়ার করতে পেরেছি। আর দেখুন একটা বড় মাপের লাচ্ছা ব্রেড আমার তৈরি হয়ে গেল। আগের থেকে একটা কাঁচের বাটির মধ্যে ভালো করে তেল লাগিয়ে রেখেছিলাম, এই ব্রেডের অংশটাকে এর মধ্যে রেখে দেব। আর এটাকেও কিন্তু একই সময় ধরে আমরা রেস্টে রেখে দেব। এইভাবে কিন্তু ব্রেড কখনোই বেক করতে যাবেন না, তাহলে কিন্তু ফুলবে না আর ভেতর থেকে জালিদারও হবে না। তো আমি এখানে দুই থেকে আড়াই ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ব্রেডের অংশগুলো কতটা করে ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি এদিকে একটা ডিমের কুসুম আর হালকা ঠান্ডা দুধ নিয়েছি, এটাকে ভালো করে একটুখানি মিক্স করে নিয়ে এর ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। এতে করে ব্রেডের সুন্দর একটা কালার চলে আসবে ঝটপট, আর এই কালারের জন্য কিন্তু দেখতেও ভালো হবে ব্রেডগুলো। এখানে যারা ডিমটা পছন্দ করেন না এটাকে স্কিপ করে আপনারা একটুখানি দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ করে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর কালার চলে আসবে। এখন বন্ধুরা সুন্দর দেখার জন্য এর ওপর থেকে একটু কালারিং ত্রুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, আর নাহলে স্কিপ করে দিতে পারেন, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো দেখুন বন্ধুরা এই বাটিগুলো এখন কিন্তু বেক করার জন্য পুরোপুরি রেডি। একইভাবে কাঁচের বাটিটাকেও আমি তৈরি করে নিচ্ছি। এর ওপর থেকে খুব সুন্দর করে এই যে ডিম আর আমাদের দুধের মিশ্রণটা ছিল ওটাকে লাগিয়ে দেওয়ার পর ত্রুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা পছন্দসই ত্রুটি ফুটি দিয়ে এখানে সাজিয়ে নিতে পারেন। আর দেখুন কত সুন্দরভাবে এই বাটিটার ডোটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই সমস্ত বাটিগুলো আমরা বেক করে নেব, পুরোপুরি রেডি হয়ে গেছে। আগের থেকে আমি গ্যাস ওভেনে দেখুন একটা কড়াই আর স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি সাত মিনিটের জন্য হাই ফ্লেমে। এখন ঢাকাটাকে খুলে এর মধ্যে কিছুটা পরিমাণে বাটি বসিয়ে দিচ্ছি। একই সাথে সবগুলো বেক করা যাবে না, তাই চারটে দিয়ে দিলাম। আর এটাকে ঢাকা বন্ধ করে আমরা আঠেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। ফিরে আসলাম বন্ধুরা আঠেরো মিনিট পর। দেখুন কত সুন্দরভাবে আমাদের রুটিগুলো বেক হয়ে গেছে। এখন এই বাটিগুলোকে আর বসিয়ে রাখা যাবে না, ঝটপট করে নামিয়ে নিতে হবে। একইভাবে কিন্তু এই পাত্রর মধ্যে আর প্রিহিট করতে হবে না, তবে কাঁচের পাত্রটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকেও কুড়ি মিনিটের মতো বেক করব। যেহেতু এই রুটির সাইজটা একটু বড় ছিল তাই একটু বেশি টাইম লাগবে। তো দেখুন এটার মধ্যেও সুন্দর একটু কালার চলে এসেছে। এখন এটাকেও নামিয়ে নেব। আর প্রত্যেকটা ব্রেড আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু নিয়ে ফেরত আসলাম। এখন কিন্তু পুরোপুরি রুটিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে।
এখন এই বাটিগুলোর থেকে মোল্ড আউট করে নিতে হবে। তো এখন বন্ধুরা এই রুটিগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে শুধু আপনারা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর রেসিপিটি কিন্তু অবশ্যই ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য প্রচুর প্রচুর পরিমাণে অনুরোধ রইল। তো দেখুন একটা করে ব্রেডকে আমি এইভাবে একটা স্পুনের পেছন সাইড দিয়ে তুলে নিচ্ছি, আর নিচ থেকে ওপর কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা জালিদার আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একইভাবে কাঁচের বাটির মধ্যে যে ব্রেডটাকে তৈরি করেছিলাম সেটাকেও তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা ওপর থেকে কত সুন্দর আর নিচটা দেখুন কতটা ভালো। একইভাবে এখন প্রত্যেকটা ব্রেডকে আমি তুলে নেব। আর এখানে সকালবেলা এইভাবে কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে দিয়ে দিতে পারেন কিংবা সকালের ব্রেকফাস্টেও তৈরি করে দিন, ওরা ভীষণ কিন্তু মজা করে খাবে। বন্ধুরা একইভাবে প্রত্যেকটা ব্রেড আমি তুলে এখানে সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে বলুন। আর নতুন বন্ধুরা কেউ যদি এসে প্রথমবার আমার রেসিপি আজ দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল এরকম রেসিপি দেখার জন্য। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না কিন্তু, তাহলে সবার আগে কিন্তু আমার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। এখন একটা ব্রেডকে এইভাবে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন লেয়ারে লেয়ারে কিন্তু তৈরি হয়েছে এই লাচ্ছা ব্রেড, কতটা লোভনীয় আর কতটা সুন্দর। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও আমার এইরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।